আমরা এসে গেছি তাওয়াং। ওয়াও!
আজকে আমরা শিলং থেকে বমডিলা যাব, বমডিলাকে আমরা স্টে করব আর আগামীকাল বমডিলা থেকে আমরা তাওয়াং যাব।
ব্রহ্মপুত্র নদী, এটা গুয়াহাটি থেকে তেজপুর যেতে এই ব্রিজটি পাওয়া যায়।
আমরা যে হোটেলে থেকেছি হোটেলটির নাম হচ্ছে কজ ইন। কালকে শিলং থেকে তাওয়াংয়ের উদ্দেশ্যে যাওয়ার রাস্তার মধ্যে এই সিটিটি বমডিলা, এখানে কালকে আমরা স্টে করেছি। হোটেলটা খুবই সুন্দর। হোটেলটার কস্ট হচ্ছে এইটিন হান্ড্রেড। আর আজকে এখান থেকে আমরা তাওয়াংয়ের উদ্দেশ্যে রওনা দেব।
পাহাড়ের মধ্যে বরফ জমে আছে, তাওয়াং যাওয়ার পথে এই বরফ। ওয়াও, ও এটা তাওয়াং যাওয়ার রাস্তার মধ্যে বরফ। আমরা বাইক নিয়ে তাওয়াং যাচ্ছি। No gift.
Welcome to Tawang. আমরা তাওয়াং গেটের মধ্যে ঢুকলাম জাস্ট। তাওয়াং আরও সেভেন্টি কিলোমিটার দূরে। রাস্তার মধ্যে এত বরফ, আমরা যেতে পারছি না। এটা হচ্ছে তাওয়াংয়ের সকালবেলা ভিউ। পিছন দিকে বরফের পাহাড়, এখানে লেখা আছে I love Tawang. এটা হচ্ছে তাওয়াং সিটি। এটা হচ্ছে তাওয়াং ওল্ড মার্কেট। তাওয়াং থেকে বুমলা পাস যাওয়ার রাস্তার মধ্যে বরফ জমে আছে। বাইক স্টার্ট হচ্ছে না ঠান্ডার মধ্যে।
কিছুটা সামনে গেলে আমরা পেয়ে যাব চাইনা বর্ডার। এখানে একটি গাড়ি মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটি গাড়ি ইউপি উত্তরপ্রদেশের গাড়ি।
আমরা তাওয়াং এই হোটেলে স্টে করেছিলাম।
এটা হচ্ছে অরুণাচলের জাং ফলস বা নরুং ফলস নামেও পরিচিত।
হোটেল ফেমি প্যালেস। কাল তাওয়াং থেকে আমরা উদলগিরি এসেছি। উদলগিরি থেকে এখন আমরা তেজপুর যাব। তেজপুর থেকে নোয়াগাঁও হয়ে হাফ হাফলং, লামডিং হাফলং হয়ে আমরা কুমারঘাটের উদ্দেশ্যে, শিলচর হয়ে কুমারঘাটের উদ্দেশ্যে রওনা দেবো। Okay, let's go.